ঠিক আছে তো ওই লাভ চিহ্নটা চুরি করেছিল কেন চুরি করেছিলাম ওর জন্য ওকে দেবো বলে ওই লাভটা চুরি করেছি আমি করেছি ঠিক আছে ঠিক আছে তোমার নাম কি আমার নাম বাপন বাদ্যকর ঠিক আছে কোথায় বাড়ি তোমার গ্রাম কোড়াপুকুর পোস্ট সায়ন্ডা থানা মোহনগঞ্জ জেলা বেরভূম ঠিক আছে সদর সিউড়ি ঠিক আছে ব্যাপারটা হচ্ছে আমাদের সিউড়ি শহরে যে সাইগ্রাউসের সামনে আইলাভ সিউড়ি যেটা চুরি হয়েছিল যেটা আমি কাল এফআইআর করেছিলাম তো লাভ চিহ্নটা যে চুরি হয়েছিলো তো আমার রাজনীতির জীবনে পুলিশের তৎপরতায় ধরাও পড়েছে সঙ্গে সঙ্গে এফআইআর কিন্তু যেটা থানাতে এসে দেখলাম যে যার ভালোবাসা লাভটা চুরি করে তার বউকে দেবার জন্য যেটা আমার রাজনীতির জীবনে প্রথম দেখা তো আমি একটা বাধ্য হয়ে এই যা ঘটনা দেখলাম আমি আবার একটা গোলাপের তোলা নিয়ে এসে আমি দিলাম সে তার বউকে উপহার দিল এটা কি বলবো এটা হচ্ছে আমার জীবনের

দাও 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 দিয়ে দাও দিয়ে তাও নিয়ে তুই উঠে দাঁড়াও উঠে দাঁড়াও উঠে দাঁড়াও উঠে দাও

ঠিক আছে তো ওই লাভ চুন্নটা চুরি করেছিলে কেন চুরি করেছিলাম ওর জন্য ওকে দেবো বলে ওই লাভটা চুরি করেছি আমিই করেছি ঠিক আছে ঠিক আছে তোমার নাম কি তোমার নাম বাপন বাধ্যকর ঠিক কোথায় বাড়ি তোমার গ্রাম কোড়াপুকুর কোচ সায়নডা থানাম নয় জেলাবের ভোম ঠিক আছে সদর সিউড়ি ঠিক আছে ঠিক আছে